Guys, welcome to our channel. তো আজকে ব্লগটা আমি স্টার্ট করেছি, কারণ কি আজকে মানে আজকে রাত 12টার পর হচ্ছে সানার জন্মদিন। আর 6 বছরে এই প্রথমবার আমি এইরকমভাবে ওকে সারপ্রাইজ দিতে যাচ্ছি যে রাত 12টার সময় ওর বাড়িতে আমি যাব। মানে আমি একা যাবো না, আমি আর আমার মা যাব। তো আমি জানি যে ও ভীষণ বেশি সারপ্রাইজড হয়ে যাবে আর ভীষণ খুশি হবে। মানে আমার ছোটো ছোটো এফোর্টসেই ও এত বেশি খুশি হয়, আর এটাতে ও আরও বেশি খুশি হবে। তো এখন আমি রেডি হব। একটু আগেই আমি সানা আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে গেল। বার্থডের জন্য ওকে জামা কিনতে নিয়ে গেছিলাম, কিন্তু ওর একটাও পছন্দ হয়নি, তো বললো কালকে কিনবে। তো এখন বাড়ি চলে গেছে। ওর মায়ের সাথে আমি পুরো প্ল্যানটা বানিয়েছি, আর এখন আমি বাড়িতে এসেছি। এখন ফ্রেশ হয়ে আমি আর মা বেরোবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি সানার বাড়ির সামনে, এই যে গলিটার সামনে আমি আর মা দাঁড়িয়েছে। মা, কি হেভি এক্সাইটেড তুই? চলো সানার এক্সাইটমেন্ট দেখবো। এখনও টাইম আছে, আধা ঘন্টা বাকি আছে 12টা বাজতে। তো এখন সানার মা আমাদের জন্য দরজাটা খুলে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি সানাকে সারপ্রাইজ দিতে। 12টা বাজতে ঠিক 2 মিনিট বাকি আছে।
তোমার সব গোছানো হয়ে গেছে তো? Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday
To you.
আমি ভেবেছিলাম তুমি আসছো।
আরে তোমার এটা আমার হাসিতে বুঝে গেছে।
Oh my god, this is very nice, huh?
না।
Oh my god, this cake is so nice.
দেশলাই নিয়ে আয়। নিভে গেছে? হ্যাঁ।
নিভে গেছে।
ওই যে পাখা চালানো।
খুব সুন্দর হয়েছে গো। দেশলাই।
মশাই ইয়েতে দিয়েছিল জন্মদিনে।
বাবু, আমার ফোনে তোল।
This is
সুন্দর না? এটা তোমার ফোনে।
Happy birthday, dear mama. Happy birthday to you.
হাতালি।
আমি কেউ হাততালি দেবো?
আমি দিয়ে দিয়েছি, যা।
Oh my God.
ব্যাস, এরকম ভাবে গিয়ে মামাকে
ক্যামেরা বন্ধ রাখবি না।
যা, তুই খা। তুই কেন খাবে?
মা বলছে যা।
এ মা, যাও বললাম, যাও বললাম।
এরপরে
নে, কুণাল দা, খেয়ে নে। কুণাল দা।
সরতে বলো।
আমাকে লাস্ট টাইম খাওয়াই না।
আরে নাও না, নাও না।
মামার এরকম চকলেট বেশি, সরি
তুমি আগে একটু খাও, তারপর সবাই খাবে।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি
কেক বেশি ভালো লাগে মামার।
না, আগে তুমি খাও।
খাচ্ছি।
এই মোমাকে না নেবাও।
আগে
এই যা, এ কি হয়ে গেল?
নেবাবে কালকে আবার বলবে।
এ তো ময়ে ময়ে হয়ে গেল, ময়ে ময়ে।
এখন আমরা রান্না করতে বসবো, যেটা সানার জন্য রান্না করা হবে। মা অলরেডি পায়েসটা চাপিয়ে দিয়েছে কড়াতে, আর ওটা মা ভালো পারে বলে আমি মাকেই বলেছি, কারণ সানারও পছন্দ আমার মায়ের হাতে পায়েসটা। আর বাকি যা রান্না সেগুলো আমি করব। তো রান্না করে তোমাদের দেখাবো কি কি রান্না করলাম। রান্না করতে করতে হাল খারাপ হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, এটা মা করেছে, আর চিংড়ির মালাইকারি হয়ে গেছে, আর একটু ডিম মানে মাছের ডিমের বড়া করেছি। আর এখানে আমি এখন পমফ্রেট মাছ বসিয়েছি, আর দই কাতলাও করছি, সেটারও জোগাড় করছি, মাংস টাংস অনেক কিছু করছি। এখন আমার অবস্থা দেখো, আমি ঘেমে চান হয়ে গেছি রান্না করতে করতে, এত বেশি গরম। পুরো সব রান্না করে তারপর তোমাদেরকে দেখাবো। এখানে দই কাতলাটা অলমোস্ট হয়ে গেছে, পাবদাটা করব। এখানে মা মাছের বড়া ভেজেছে, এখানে যে চিংড়ি আর পমফ্রেটটা হয়ে গেছে, আর মাংস করা বাকি আছে এখনো। রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, অনেক কিছু রান্না করেছি, জানি না কেমন হয়েছে কেমন লাগবে। অথচ ব্যাপারটা হচ্ছে ও খারাপ হলেও ও আমাকে কিছু বলে না, যেহেতু আমি অনেক খেটে রান্না করি ওর জন্য। তো দেখা যাক কেমন হয়েছে। আমার তো ভীষণ মানে লাগে যে আমি নুনটা আমি একদম পরিমাণ মতো দিতে পারি না, বারবার বারবার চেখে চেখে রান্না করি। তো দেখা যাক রান্নাগুলো কেমন হয়েছে। তো এখন বাজে 3টে, আমি আধ ঘন্টা আগেই মানে সেই 10টার সময় বসেছিলাম, 2:30টার সময় আমার রান্না কমপ্লিট হয়েছে। আমি এই জাস্ট স্নান সেরে এসে বসলাম। এখন আমারও একটু খিদে পাচ্ছে, আমি খেয়ে নেবো। আর সানা গেছে হচ্ছে কাজে, কারণ তোমরা জানো যেহেতু আমরা কাশ্মীরে গেছিলাম, প্রায় 15 দিনের ছুটি নিয়েছিল, ওই জন্য ও ছুটি পায়নি। তো ও 5টার দিকে চলে আসবে, তখনই খাবে। আর তোমার আসার কথা কখন ছিল? হ্যাঁ,
আমার তো 3টের সময় আসার কথা ছিল, 2টো 3টে।
কখন এসছো?
আমার ঘড়িটা এতটাই স্লো হয়ে গেছিলো যে 6টার সময় এসে ল্যান্ড করেছি এখানে। আর এখন এক্স্যাক্টলি ওটাই 6:30।
আর এখন তুমি এগুলো খাবে?
ওটাই ভাবছি।
বাঙালি বাড়িতে 2টো 3টের সময় এগুলো খায়।
আর যাই হোক, বাঙালি আর কাজ করে আসতে হবে না। সো আমি দেখে খুব অবাক হয়ে গেছি তুমি এত কিছু নিজে বানিয়েছো। সবটা কি নিজে?
হ্যাঁ, একটা চিকেন,
এটা কি আছে? এটা চিকেন আছে তো, এটা আছে তোমার পমফ্রেট, এটা বা এটা পাবদা।
সর্ষে পাবদা,
আচ্ছা, এটা হচ্ছে তোমার সর্ষে, এটা কি দই কাতলা।
দই কাতলা,
আচ্ছা, এটা মনে হচ্ছে তোমার চিংড়ি মাছ।
মালাইকারি। হ্যাঁ, এটা হচ্ছে ভাজা মশলা মাংস, নতুন হ্যাঁ,
এটা কি আছে? ভাজা মশলা মাংস। আচ্ছা ওকে, দই আছে। এটা এটা তো পায়েস, এই পায়েসটা কিন্তু ইন্টারেস্টিং লাগছে।
পায়েস মা বানিয়েছে, মা বানিয়েছে।
পায়েস যে মিষ্টি, কত মিষ্টি দিয়েছে। আর এখানে আছে আমার আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, এটা মাছের বড়া, এই যেটা মাছের বড়া, আর এই যে পাঁপড় আর ভাত।
ভেন্ডি, বেগুন, পাঁপড়।
ভাতটা অল্প নিয়েছি কারণ এগুলো শেষ করতে হবে আমাকে।
প্লিজ তুমি শেষ করো, প্লিজ।
প্লিজ দয়া করো, প্লিজ তুমি দয়া করে এগুলো শেষ করো।
মাকে দেখাও, এই যে আরেকজন আর্টিস্ট, আর নিজেকে দেখাও, দাও দাও। এই যে এত কিছু বানিয়েছে এই মেয়েটা,
বেরিয়েছে আসতে বলে কাঁদছে।
খুব কান্নাকাটি করছিল আমি দেরি করে এসেছি বলে, বাট এসে পৌঁছেছি ফাইনালি, খুশি হয়েছে।
আদা বাটাটা লেগেছে হয়ে গেছে।
তোমার
এত কিছু আমাকে খেতে হবে, এত কিছু। তো চলো দেখি স্টার্ট করি, খাওয়ার শেষ করতে পারি কিনা দেখি। সেরা হয়েছে পাবদাটা, পমফ্রেটটা দারুণ ছিল। তোমার হাতটা একবার দাও তো।
আমি বাঁ হাত দিয়ে রেঁধেছি।
খুব সুন্দর হয়েছে গো।
একটা মাছ দেবো সোনা?
না সো গাইজ, আজকে আমার জন্মদিন ছিল অ্যান্ড সত্যি কথা বলতে ও যে এফোর্টটা দিয়েছে, ও যেভাবে জন্মদিনটাকে সেলিব্রেট করেছে, যা যা প্ল্যানিং করেছে। আচ্ছা, এই প্ল্যানিংটা কতদিন ধরে করছিলে তুমি?
1-2 সপ্তাহ।
সো যাই হোক, ও প্ল্যানিং করেছে আমার মায়ের সাথে, আমার ভাগনার সাথে মিলে, বাট সুন্দর লেগেছে আমার। আমার জন্মদিন সত্যি কথা বলতে এইভাবে কোনোদিনও সেলিব্রেট হয়নি। আর আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি, জন্মদিন এতটা ধুমধাম করে সেলিব্রেট হয়ও না। সো আমি সত্যি মন থেকে ভীষণ খুশি হয়েছি। এই দেখো, আলটিমেটলি তোমার অনেকজনকে দরকার লাগে না, জাস্ট একজন থাকবে, সে তোমার জন্মদিন সেলিব্রেট করবে। যেমন আমি ওর ক্ষেত্রে, ও আমার ক্ষেত্রে, এই জিনিসটাই এনাফ, রাইট? সো আজকের দিনটা এইখানে। আর তুমি যে রান্নাগুলো করেছিলে সেগুলো কিন্তু সবকটা দারুণ হয়েছিল খেতে, সবকটা দারুণ হয়েছে।
আমি 10 বার চেখে চেখে রান্নাটা করেছি, নুনটা আমি বুঝতেই পারি না।
সো আমার খুব ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা আমরা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আরেকটা ভ্লগ দিয়ে আমরা আসবো। সো ততদিন স্টে টিউন। আর যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে
সাবস্ক্রাইব করে দেবে,
অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে
ভিডিওটা একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে।
Thank you. চলো বাই বাই।